হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি নটা, উঠে ফ্রেশ হলাম, বাসি কাজ বাজ সব কমপ্লিট, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো। এখন খালি শুনু বইটা বের করে দেবো। শুনু আর শুনুর বাবা ঠিক পৌনে দশটার সময় ঘুম থেকে উঠেছে, দুজনে একসাথে। ওর বাবা উঠে তারপর শুনুকে ঘুম ভাঙিয়েছে। আমি ডেকে যাচ্ছি নটা দশ থেকে, শুনু ওঠার নাম নেই। তারপর শুনু বাবা কোলে করে নিয়ে এসেছে। তো এখন গেছে ব্রাশ করতে, ওর বাবা গেছে স্নান করতে। দুজনে আসুক, একটু চা করবো, শুনুকে একটু টিফিন করে দেবো, খেয়ে পড়তে বসে যাবে। আর আমি ঝপাঝপ রান্না বসাবো। আজকে ঝপাঝপ রান্না করবো, বিকেলে একটুখানি ঘুরতে যাবো, তো এই জন্য তাড়াতাড়ি করবো, ঝপাঝপ রান্নাটা সেরে ফেলবো। নাহলে এই বেলা হতে হতে সেই দুটো তিনটে বেজে যায়, খেতে বসতে বসতে তিনটে, খেয়ে উঠতে উঠতে সাড়ে তিনটে পৌনে চারটে, মানে সময় এভাবে নষ্ট হয়ে যায়। ওই জন্য আজকে ইচ্ছা আছে তাড়াতাড়ি করার, দেখি কি হয়। তখন আগে শুনুকে রেডি করিয়ে পড়তে বসাই, তারপরে চিন্তা পরে। হলো শুনু, কি করছিস ওখানে? দশটা পাঁচ হয়ে গেছে, চলে আসবে এখনো আন্টি। ও এখনো ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হাফ প্যান্ট পরে শুয়েছে শীতের মধ্যে। ঠিক আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। চা হয়ে গেছে, চা বিস্কুট খাচ্ছি। শুনু খেলো কেক, ও বলছে আর কিছু খাবে না। তাতে ভাত বসিয়ে দেবো, আন্টি চলে গেলে ভাত খাইয়ে দেবো। মাথা যন্ত্রণা করছে, খুব ঠান্ডা লেগেছে, মাথা উঁচুই করতে পারছি না, এত যন্ত্রণা করছে। ডান সাইডটা বেশি ধরেছে, ভীষণ মাথা যন্ত্রণা করছে। মাথা চোখ জ্বলে যাচ্ছে, জ্বালা করছে, আর মাথা যন্ত্রণা করছে। এরকম মাথা নিচু করতে পারছি না, ঠান্ডা লেগেছে, নাক টাক বন্ধ, আর মাথা ভার হয়ে আছে। ভীষণ ঠান্ডা লেগেছে, হট করে একদম ঠান্ডা লাগলো কেন বুঝলাম না। পরশুদিন রাত্রে পাখা ছাড়ার ফল এটা। পরশুদিন রাত্রে পাখা ছেড়ে ঠান্ডাটা লেগেছে, নাক টাক সব জাম, মাথা ভার হয়ে আছে। শুনু আন্টি আসছে, আমি চা খেয়ে নি। শুনু বই খাতা সব গুছিয়ে দিয়েছে, ও পড়তে বসে যাবে। তোমাদের দাদা চলে গেল, শুনু পড়তে বসে পড়লো। তবে আমি ভাত বসিয়ে দিলাম। আমার শরীরটা একদম ভালো লাগছে না, জ্বর আসছে মনে হচ্ছে, তো ঠান্ডা লাগছে ঘরে একদম। তো ভাবছিলাম রোদ্রে গিয়ে বসবো, তবে ভাবলাম ছাদে এসে বসি, সবজিগুলো কেটে ফেলি, রোদ্র বসা হবে, আমার কাজটাও এগিয়ে যাবে। কালকে ফুলকপি নিয়ে এসছে বড়, কালকে না পরশু দিন। ফুলকপি ভাজা করব, ডাল করব, আর ভাবছি ভেন্ডির ঝাল করবো। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর ফুলকপিটা কেটে নিয়ে যাবো, নিচে গিয়ে ভাজাটা বসিয়ে দেবো, তারপর ভেন্ডিটা কাটবো। এই আজকে রান্না করবো, বেশি কিছু করবো না। আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মাথা পুরো ভার হয়ে আছে, নিচু হতে পারছি না।
ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিলাম। শুনু পড়ে উঠতে উঠতে আমার অর্ধেক রান্না হয়ে যাবে। পড়িস না রে বাবা। লুকা আর আমি ছাদে বসে গল্প করছি আর কাজ করছি। আমি প্রথমে এসেছিলাম, তারপর ও আবার আমায় দেখে আসলো, দুজনে মিলে আড্ডা দিচ্ছি আর কাজ করছি। রান্না প্রায় শেষ। নিচে এসে ঝপাঝপ একদিকে ডাল বসালাম, একদিকে ভাজা বসালাম, তারপর শুনুকে খাওয়ালাম। শুনুকে স্নান করানোটা খালি বাকি, একটা বাজে এখন। এখানে করছি ভেন্ডি, আলু দিয়ে একটু ঝাল করছি। ভেন্ডি সেই কবে এনেছিল, ফ্রিজে ছিল, দেখছি সব পচে গেছে। বেছে বুছে যেটুকু বের করেছি ওইটুকুর সাথে একটা আলু দিয়ে একটু ঝাল করে নিচ্ছি, না যেটুকু আছে সেটুকু আর খাওয়া হবে না। আর এখানে এই যে পেঁপে দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে, আর এখানে এই যে ভাজা হয়ে গেছে। শুধু ভেন্ডির ঝালটা জল দিয়ে ফুটতে ফুটতে শুনুকে স্নানটা করিয়ে দেবো, করিয়ে ঘরটা মুছে স্নান করে দেবো। দেখি আশা করি আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। ও পুরোপুরি একটা বাজেনি এখনো, পঞ্চান্ন হয়েছে, পাঁচ মিনিট এখনো বাকি। দেড়টার মধ্যে দেখি হয় কি না। ভালো লাগছে না শরীরটা একদম, মাথাটা এত ভার হয়ে আছে আমি নিচুই করতে পারছি না। বেশি বাসন কোসনও নেই। এটা জল দিয়ে শুনুকে স্নানটা করিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো ঝটাপট সেরে ফেলবো। খেতে বসেছি, পৌনে তিনটে বাজে এখন। কাজ বাজ আজকে আড়াইটার মধ্যে হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। তবে একটু ফোন দেখছিলাম, দেখতে গিয়ে দেরি হয়ে গেল, প্রায় তিনটে বেজে গেল। কালকে শাক ছিল বললাম না, ওই শাক দিয়ে খাচ্ছি এখন। আর এই যে সব দেখেছো, এই হচ্ছে রান্না। তুমি দেখছো ওই ঘরে কার্টুনকে ডাকলাম খেতে, আমার সাথে একবারে খাইয়ে দেবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, বিকেলে বেরোবো ছটা ছটা না ঠিক ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। বললাম না ঘুরতে যাবো।
মামা, বোতলটা পেয়েছি কিন্তু ঢাকতে পাইনি।
হুম আয়। গায়ক কি করে ওখানে? বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো চেঞ্জ করলাম, চেঞ্জ করে সন্ধ্যা দিলাম, এই যে সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তো শুনুর তো লেখা বাকি, হোমওয়ার্ক দিয়েছে আন্টি, তো ওকে লেখা করতে বসিয়ে দিয়েছিলাম পাঁচটা নাগাদ। এই যে অঙ্ক করছে এখন, ও অর্ধেক রেডি।
আর পাঁচটা নাগাদ কি এই চারটে নাগাদ বসছিলাম।
চারটে নাগাদ বসেছো তুমি, তাহলে আর এতক্ষণ অঙ্ক অনেক হয়ে যেত। তো ওকে অঙ্কটা করিয়ে নিয়ে যাব। এখন সেরকম হোমওয়ার্ক দেয় না, শুধু একটু ওই অঙ্কটাই দেয়, আর ইংলিশ হয়তো দেয়। আজকে ইংলিশটা দেয়নি, ভালো হয়েছে। তো ওর হোমওয়ার্কটুকু হয়ে যাবে। ওকে অর্ধেক রেডি করিয়ে রেখেছি, শুধু প্যান্টটা পরলেই হয়ে যায়, তখন আমি রেডি হব। বেরোতে বেরোতে ছটা বেজে যাবে, কিছু করার নেই। সন্ধ্যাটা দেওয়ার জন্য ওয়েট করছিলাম, সন্ধ্যাটা দিয়ে এখন এই যে রেডি হব, তারপরে বেরিয়ে যাব। রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম। তো দার্জিলিং থেকে যেই গলার এটা নিয়েছিলাম এটা পরলাম আজকে, আর এই সোয়েট টি শার্টটা পরেছি। আর ওই যে শুনু, এখন যাবো তোমাদের দাদার দোকানে, ওখানে ওখানে ভাই আসবে, ভাইয়ের সাথে যাব মেলায়। আমাদের দোকানের ওখানে মেলা বসেছে, পানিহাটি উৎসব, সেখানেই যাব।
না, বাবা যাবে না, বাবা যাবে না কেন?
না যাবে না, আমি, মামা আর জয়িতা মানিয়ে আসবে, আমরা তিনজন মিলে যাব। ভাই একটা বান্ধবী আসবে, যে বান্ধবীর সাথে দুর্গাপুজো ঘুরতে গিয়েছিলাম, ও, আমি, ভাই আর শুনু মিলে যাবো মেলায়। দোকানে। আর শুনু অটোর থেকে নেমে রাস্তা পার হয়ে আগে একা একা দৌড় মারে, আমার জন্য ওয়েট করে, এসেই দৌড়, ওই যে চলে গেছে।
শুনু ওর বাবার দোকানে গেলে শুধুমাত্র বাবার দোকানে থাকে না, মানে ওর বাবার দোকানে ঢুকবে, ঢুকে আশেপাশের যে কটা দোকান আছে সবার দোকানে যাবে, সবার সাথে গল্প করবে আর সবাইকে ও চেনে, মানে বড় হোক ছোটো হোক সবাই ওর সমবয়সী, মানে ওর বন্ধু বন্ধু ভাব একটা। তো তোমাদের দাদার দোকানের উল্টো দিকেই রয়েছে একটা চশমার দোকান, সেখানে চলে গেছে, গিয়ে একটা একটা করে সানগ্লাস বের করছে আর পরছে। ওই দোকানে দাদাটাও ওকে বারবার করে দেখাচ্ছে, একটা একটা করে ট্রাই করাচ্ছে, আর ও চশমাগুলো পরে আবার আমাদের দেখাতে আসছে কেমন লাগছে, আর বলছে কোনটা নেবো বলো, বলছে এখান থেকে আমি চশমা পরে তারপর মেলায় যাব।
স্কুটিটা সেদিন ভাইকে কিনে দিয়েছিলাম। এই যে আসতে না আসতে শুরু হয়ে গেছে, গাড়ি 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 গাড়ি, আরে টোটো, চল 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 চল। দেখো এই রাস্তার মধ্যে এই যে শুরু করে দিয়েছে। শুনো শোনো, নোংরা নোংরা, ই আরে পায়ে লেগে যাবে। ইস, পুরো নোংরাগুলো দেখ পায়ে লাগছে, দেখ দেখ দেখ।
চলে এসছি মেলায়। মেলায় ঢোকার সঙ্গে সঙ্গে ভাইয়ের হাতে একজন একটা লিফলেট দিয়েছে, আর সেটা দিয়ে ও প্রদীপের মতো বানিয়ে বলছে আয় তোদেরকে পুজো করি। মানে এরকম, ওর জন্যই আমার ছেলেটাও এরকম, মামা ভাগ্নে পুরো সমান। ভাইয়ের বান্ধবীটাও চলে এসেছিলো অনেকক্ষণই, ওয়েট করছিল রাস্তায়। তো তারপরে এই মেলার একটা প্রথমেই একটা সামনে গেট পড়ে, তো সেখান থেকে আমরা ঢুকেছিলাম, আর সেখানেই হচ্ছে রাইডস, মানে আর কে রক্ষা করে আমাদের, এমন গেট দিয়ে ঢুকলাম যে সেখানেই হচ্ছে সব রাইডসগুলো বসে। ব্যাস শুনু দেখি এসে ও রাইডসে উঠে পড়েছে, আমরা ওকে খুঁজে পাচ্ছি না। ও যেই লোকটা দাঁড়িয়ে ছিল রাইডসের ওখানে, তাকে বলছে কাকু উঠবো, উনি বলছে হ্যাঁ উঠে পড়ো, ও উঠে পড়েছে। এবার আমরা বলছি যে কী রে তুই উঠে পড়লি কেন, না জিজ্ঞেস করে বলছে আঙ্কেলটা আমাকে বলেছে যে উঠে যাও, ওই জন্য আমি উঠে পড়েছি। কী আর করা যাবে, ওই রাইডসগুলো অন্য জায়গায় পঞ্চাশ টাকা করে নেয়, আর এখানে নিচ্ছে একশো টাকা। তো ওকে রাইডসগুলো চড়ালাম, তারপরে মেলার এদিকে আসলাম, এসে দেখছি গান হচ্ছে, জি বাংলা থেকে একজন এসছিলো, সেই গান করছিল। তো কিছুক্ষণ আমরা একটু দাঁড়িয়েছিলাম, গান শুনছিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। এই যে আস্তে আস্তে এখন বেরোচ্ছি। আর মেলায় বেশ ভিড় ছিল, এই মেলাটা না প্রচুর ভিড় হয়, প্রচুর, এই টাইমটা ভীষণ ভিড় হয়। আর মেলার একটু এগিয়ে এসে দেখছি, এই যে দেখেছো যে রিং লাইটটা, এখন তো এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, এটাতে দাঁড়িয়ে সবাই ভিডিও করে। আমার ভাই বলছিল যে করবি কর, কিন্তু দেখো সবাই এমনভাবে তাকিয়ে থাকে, ইভেন আমরাও দেখছিলাম যে কীভাবে ভিডিওটা করছে, মানে তখন আর ভিডিও করা যায় না। আমার ভাইকে বলছি যা তুই ভিডিও কর, আর ও ওই ওরকম নাচ করা শুরু করে দিয়েছে। পাশে হচ্ছে তার মধ্যে গান, আর ওনারা স্বামী স্ত্রী এমনভাবে ভিডিও বানাচ্ছে, সবাই তাকিয়েছিল। তো ভিডিও করার পর চলে এসেছিলাম ফুচকা খেতে। আর দুঃখের বিষয় হচ্ছে আমার এক হাতে ফোন ছিল, সাথে আবার শুনুর জ্যাকেটটা খুলে দিয়েছিল, ও যেহেতু রাইডসে চড়েছে ওর গরম লাগছিল, ও জ্যাকেটটা ছিল আমার হাতে। এবার আমি ভাবছি যে আমি ফুচকাটা খাবো কী করে। তো আমি একজন মানে ফোনে একদিন দেখেছিলাম একজনকে যে ওই যে পাতাটায় ফুচকাটা দেয় সেটা দিয়ে মুখে ঢেলে দেয়। তো আমিও ভাবলাম যে ওইভাবে আজকে একটু ট্রাই করে দেখি খেতে পারি কি না। তো দেখলাম না পারছি। তো এইভাবেই আমি সবকটা ফুচকা খেয়েছিলাম, কারণ হাত দিয়ে খাওয়ার মতো স্পেস ছিল না আমার হাতে। তো তারপর শুনু বললো পাপড়ি চাট খাবে, শুনু ফুচকা খায়নি, তো শুনুকে এক প্লেট পাপড়ি চাট কিনে দিয়েছিলাম, আর আমরা তিনজনে মিলে একটা পাপড়ি চাট খেয়েছিলাম।
আর পাশে যেহেতু বললাম যে গান হচ্ছিল, তো ওই জন্য আমার না ভীষণ নাচতে ইচ্ছা করছিলো, আর আমি ওখানে গানটা শুনে আমি একা একাই নাচ করছিলাম, বেশ ভালো লাগছিল। পাপড়ি চাট খাওয়ার পর শুনু বায়না যে ও চিকেন পকোড়া খাবে। পাশে একটা দোকান ছিল ফ্রাইয়ের, সব কিছু ফ্রাই জিনিস পাওয়া যাচ্ছিলো, তো ওকে ওখান থেকে এক প্লেট চিকেন পকোড়া কিনে দিয়েছিলাম, আমরা আর কেউ খাইনি।
পাটিসাপটা খাবে, পাটিসাপটা মনা খাবে, পাটিসাপটা একটা ভাপা পিঠে খা। ভাপা পিঠে, পাটিসাপটা খেয়েছি, তারপরে এই যে শুনু খাচ্ছে পিঠে, কিভাবে খাচ্ছিস ওটা? এই যে ভাপা পিঠে, ভাইও খাচ্ছে পিঠে, ভাই তো কিছু খায় না, ও এখন সাধু হয়ে গেছে, তাই পিঠে খাবে শুধু। ছোট জিলাপি নিবি? না না, হুম হুম হুম। এখন এসে জিলাপির দোকানে, আমরা তো অনেক কিছু খেলাম, মার জন্য একটু জিলাপি কিনে পাঠিয়ে দিচ্ছি, জিলাপি খাবে, ওরা তো আর কিছু খাবে না মেলায়। শুনু হাঁপিয়ে গেছে মেলা ঘুরে, আহারে। ফোন করিস আমাকে। ভাই চলে যাচ্ছে, ও ওকে অটোতে উঠিয়ে দিয়ে ও চলে যাবে, আর আমরা চলে যাব বাড়ি। অর্ডার করেছি মোমো, মোমো খাবো, খেয়ে দে তারপরে বাড়ি যাব। শুনু ওখানে বসে ফোন দেখছে, ওই যে তোমাদের দাদা, আর এখানে মোমো, এখন মোমো খাবো। মোমো খেতে কেমন সেটা এখন
আমি একটা খেয়ে
খুব একটা খারাপ না কিন্তু, হুম খারাপ না, ভালোই। মনে আছে মধ্যমগ্রামে গিয়ে খেয়েছিলাম যে মোমোটা স্বামী স্ত্রী, ওরকম লাগে না একটা,
মোটামুটি মোটামুটি।
খেয়ে দেয় সোজা বাড়ি। পুরো ডট দশটা বাজে। হুম সবাই রেডি, আমরা এখন বেরোবো, সাড়ে দশটা প্রায় বাজে, বাড়ি যেতে যেতে এগারোটা বেজে যাবে, আবার গিয়ে ভাত করতে হবে। আমি আর খাবো না, তোমার দাদাই খাবে। জাস্ট বেরোবো এখন, ও দোকানে তালা দিচ্ছে, তালা দেওয়া কমপ্লিট। ওই যে বাবা ছেলে এখন খাচ্ছে আবার ফুচকা, কল্যাণী রোডে দাঁড়িয়েছে, ফুচকা খাবে, দুজন মিলে খাচ্ছে ফুচকা। শুনু খাচ্ছে চাটনি ফুচকা, আর ওর বাবা খাচ্ছে শুকনো ফুচকা। ভুল করে টক জল দিয়ে দিয়েছে। আমি খাবো না বাবা, আমি যা খেয়েছি আমার হয়ে গেছে, আমার পেটে ব্যথা হবে এরপরে, গ্যাসের দরকার নেই, ওরা দুজন খাক।
চলে এসেছি বাড়ি, এক ঘন্টা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ডট বারোটা, আমরা ঢুকেছি তখন বাজে এগারোটা। কেউ খাইনি, আমরা তিনজনের মধ্যে একজনও। শুনু শুয়ে পড়লো ওই ঘরে গিয়ে, তোমাদের দাদাও শুয়ে পড়েছে। আমি একটু বসলাম, তারপরে মেকআপটা তুললাম। মানে এসে না ইচ্ছা করছিল না মুখে জল দিয়ে, এত ঠান্ডা লাগছিলো, বাইকে করে এসেছি তো বেশ ভালো ঠান্ডা লাগছিলো। দোকানে ওই দিকটা অতটা ঠান্ডা ছিল না, কিন্তু যেই আমাদের কল্যাণী রোডের এদিকটা আসলাম বেশ ভালো ঠান্ডা লাগছিলো। বাইকে আরও তো এখন শুয়ে পড়বো। যা রান্না বান্না করছি পুরো ধরা, কালকে বেশি কিছু করবো না। আর কালকে ওই মাছ আলা এসেছিলো, আজকে কুচো চিংড়ি এনেছিলো, তাই রেখেছিলাম ওই বড়া খাওয়া যেটা চিংড়ি, একটা কাতলা মাছের মাথা রেখেছিলাম। ভেবেছিলাম কালকে কাতলা মাছের মাথা দিয়ে একটু ডাল করবো আর বড়া করবো চিংড়ি মাছের। তা আজকের ডালই এখনও রয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে কী করি দেখি। বাঁধাকপি থাকলে ভালো হতো, বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা করতে পারতাম। কালকে সকালবেলা না একটু ওই বাজারের দিকে যাবো ভাবছি, হাফ বাঁধাকপি পেলে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা আমার খুব ভালো লাগে খেতে, বা পুঁই শাক ভালো লাগে মাছের মাথা দিয়ে, যদি পাই তাহলে তাই করবো। আজকের ফুলকপি ভাজায় হাফ বাটি রয়ে গেছে এখনও। তোমার দাদা বলেছে সকালবেলা ভাত করে দেবে, আমি খেয়ে যাবো। দেখি সকালে কালকে ভাত বসিয়ে দেবো তাহলে তাড়াতাড়ি উঠে।
তোমার দাদা বলেছে ভাত করে দেবে, আমি খেয়ে যাবো।
ভাত করে দেবে মানে আমাকে বলেছো তাই বলছি, আমি জানি তুমি আমাকে জীবনে ভাত করে খাওয়াবো না, সেই সৌভাগ্য আমার নেই, ওই কপাল করে আমি পৃথিবীতে আসিনি যে আমার বর আমাকে রান্না করে খাওয়াবে।
ও, আমি ভাবলাম যে আমার আমার ভাত করে দেবে, তুমি খেয়ে যাবে।
বাবা, হুম, জীবনে একবারই খাইছিল সেই মনে আছে, আমার কিছুদিন আগে জ্বর হয়েছিল তখন ফেনা ভাত, তখন নুনে পোড়া, এর দিয়ে বেশি আমার কপালে কিছু জুটবে না। যাই হোক ঘুমিয়ে পড়ি, বারোটা বাজে, সকাল সকাল উঠতে হবে কালকে আবার। ভালোই মেলায় ঘুরলাম, মেলায় বাবা যা ভিড়, বাপরে বাবা। আর মেলায় গেলে না তাড়াতাড়ি সময় কেটে যায়। ওই গান হচ্ছিলো ওখানে একটু আমরা দাঁড়িয়েছিলাম, ওখানটা লেট হয়ে গেছে, ওই জায়গাটা একটু দাঁড়িয়ে বেশি লেট হয়ে গেছে। আর মেলাটা অনেকটাই বড়, পুরোটা আমরা ঘুরিও নি কারণ এত ভিড়। আর শুনু মানে ওর রাইডস চড়া হয়ে গেছে, খেলনা কেনা হয়ে গেছে, একটা ওই লেজার লাইট কিনেছে, ব্যাস এরপরে খাবার কিনে দিলাম, খাবার খেয়েছে, বলছে বাড়ি চলো, আমি হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে। ওর এটাই অভ্যাস, ও কোথাও গেলে ওর যেটুকু দরকার সেটুকু যদি ও পেয়ে যায় তারপর বলে বাড়ি চলো। তো আর বেশি ওই জন্য ঘুরিনি, চলে আসলাম। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।